নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও সবাই ভালো আছি। বিকেল হয়ে গেছে, ভাবলাম যে একটু বাজার থেকে ঘুরে আসি। বাজারের দিকে যাবো, একটু নার্সারিতে যেতে চেয়েছিলাম, দেখি যেতে পারি কিনা, কারণ জামাল ভাইকে ফোন করেছি, যদি জামাল ভাই আসে তাহলে একটু নার্সারিতে যাব। কারণ মুনিয়া কয়েকটা ফুলের চারার কথা বলছিল। কারণ বিকেলটা বেশি আর কি গড়িয়ে গেছে, আমি সব সারতে সারতে মুনিয়ার বাবা আসতে দেরি হয়েছে, তো আজকে বাসায় এই জন্য দেরি হলো। তারপর জামাল ভাই যদি আসে একটু নার্সারিও যাব, বাজারেও যাব একটু, তো সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বাসা থেকে নিচে নেমেছি, এখানে দাঁড়িয়েছি আমি। তারপর দেখি এই যে এই জায়গাটা ফাঁকা ছিল, যে যে ময়লা ফেলতো সবাই, এখানে ময়লাগুলো যে ফেলে পরিষ্কার করেছে, এখানে আর কি উঠিয়ে রেখেছে, এখনো ফেলা হয়নি, মাটি ফেলতেছে, ভিট মাটি আর কি। এই তো এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে এখন চকচকে। আর এই যে ময়লাগুলো এখানে আছে। এই যে অজর মায়ের মুরগি, এখানে লেবাররা কাজ করতেছে। ওই যে জামাল ভাই এসে গেছে। এই তো আমরা হ্যাঁ হ্যাঁ ভ্যানে উঠলাম মাত্র, ভাবলাম যে একটু যাই। তো এখানে এই যে কাজ করতেছে দীপ। আরে কালকে দীপের কথা শুই না, যে অবস্থাটা হয়েছিল। আচ্ছা পরে দেখা করবো মানে বাবা। আচ্ছা এই তো আমরা নার্সারিতে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর ফুলের চারা আছে, অনেক আর কি চারা আছে, কিছু কিছু আমি নামও জানি না। খুবই সুন্দর গাছ।
এই ফুলগুলোর নাম যেন কি আমার মনে নেই, মুনিয়া বলছিল এগুলোর কথাই মনে হয়। এই যে কি সুন্দর তারা ফুল। এই যে এই পাশের গাছটা অনেক বড়। কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, মানে নানান কিছু আছে। এখন গাঁদা ফুলের চারা নেই একটা। ফুলগুলা কিন্তু অনেক বড় হয়েছে, তাই না? এই যে এইটা দাও, এইটা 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 থেকে ভাঙে নাই, আস্তে আস্তে আনো।
বেমনি আন। তো আর একটা একটা নিবা।
একটা মরিচের চারা নিলাম, একটা বেগুনের চারা। এই তো এই যে মরিচের চারাটা নিলাম। এইগুলো এই যে ফুলের গাছ, কি যেন এটা সূর্যমুখী ফুল, আর ওইটা হলো ডালিয়া।
সূর্যমুখী, সূর্যমুখী।
আমার ফুলের চারা নেওয়া শেষ, এখন ভ্যানে উঠালাম, চলে যাবো এখন। তো বন্ধুরা, গতকাল ফুলের চারা নিয়ে আসতে আসতে আমার রাত হয়ে গেছিল, ভিডিওটা আর করতে পারি নাই রাতে। তো সকাল সকাল দেখো কত রোদ উঠছে, এখন সাড়ে দশটা বাজে, এত রোদ উঠছে আজকে। কয়েকদিন তো কুয়াশা একদম খারাপ অবস্থা হয়ে গেছিল। মুনিয়া তো বাসায় নেই, মুনিয়াকে ঢাকা দিয়ে আসছি। বাসায় একা একা কি করব, একাই থাকতে হবে। এই পাশে যে কাপড় চোপড় ধোয়া হয়েছে অনেকগুলো, বারান্দায় দিয়েছি, রোদ আছে। ছাদে আর কি রশি টানানো ছিল এর আগে, দুই বছর আগে টানানো হয়েছিল, ওইটা ছিঁড়ে গেছে, আবার টানাইতে হবে, না টানাইলে দিতে পারবো না। বারান্দা দিয়ে দিয়েছি, এই পাশে পশ্চিম পাশে আর কি রোদ আসবে একটু পরে, এই পাশে দিয়ে দিলাম। রান্নাঘরে যাই, চলো রান্নাঘরে যাই, রান্নাটাও বসেছি। এটা আমার জন্য কই মাছ ভাজি করেছি, গুনে গুনে, কারণ গুনে গুনে করেছি এই জন্য মুনিয়া নেই, মুনিয়াকে রেখে আর কি খেতে খারাপ লাগে, তারপরে জীবন তো বাঁচাতে হবে, কিছুই করার নেই, কারণ কাছে থাকলে কোনো কিছু করতে পারবেন না। কই মাছ ভাজি আর আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো। মাছ, কাতল মাছ ছোট ছোট করে দিয়েছি পিস।
কাতল মাছ আমি খাই না, আকাশ খাবে আর ওর বাবা, এই জন্য দুইজনেই খাবে। এতটুকু দিয়েছে। মাছটা একটু কড়া কড়া করে ভাজি। আর ভাতটাও হয়ে গেছে, হয়ে গেছে ভাত। বন্ধ করে দিই। এত শীত, রোদ উঠছে তারপরেও খুব শীত। রান্নাঘরে আসলাম, এই যে জানালা দিয়ে বাতাস আসতেছে আর ঠান্ডা খুব। সারাদিন এইটা সেটা আসে। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিই মাছটা। কড়াইতে তেল আছে, অনেকটুকুই আছে, এর মধ্যে দিয়ে দিই। কপি আর আলুটা পড়ে গেল একসঙ্গে। আর একটু দিয়ে দিই, আছে, তারপরে একটু দিয়ে দিই। কপিতে তো একটু তেল বেশি লাগে। লবণটা দিয়ে দিই পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিই। এই পাশে আবার জল দিয়ে দেই, গরম জল, কারণ জগে জল গরম করতে পারে না, জগটা নষ্ট হয়ে গেছে। এটা দিয়ে তরকারির ঝোল দেব। জগটা দুইবার ঠিক করলাম, তারপরেও নষ্ট হয়ে যায়, থাকে না।
মুনিয়া না থাকায় একদম ফাঁকা হয়ে গেছে বাসাটা, একা। আর কি করবো, কিছুই করার নেই, কারণ আসতেও একা, যেতেও হবে একা, থাকতেও হবে একাই। আকাশও বাসায় নেই, যে যার মতো কাজে বের হয়ে গেছে, যার যার কর্মে গেছে সবাই। কর্ম না করলে তো আর চলবে না, কর্ম তো করতেই হবে, কর্ম ছাড়া গতি নাই। হরে কৃষ্ণ। মরিচটা ধুয়ে নিয়ে আসছি, মরিচ ফাটানোর কথা মনে ছিল না, এখন ফাটিয়ে নিই ছুরি দিয়ে। আমি ছুরি দিয়ে বেশিরভাগ ফাটাই মরিচ, বটি দিয়ে ফাটাই না এরকম। রান্না করি আর ফাটাই। ছুরিতে দাম নেই তেমন, এটা হয়ে গেছে। কাঁচামরিচটা দিয়ে দিই। কাঁচামরিচ একটু পরে দিলেও চলে, কারণ নামানোর আগ দিয়ে দিলে বেশি ভালো হয়, গন্ধটা থাকে সুন্দর। এইভাবেও দেয়, মানে যখন যেভাবে আর কি মনে চায় সেইভাবে দিই। সবজি কষানো হয়ে গেছে, ওই পাশে জলটাও বলক এসে গেছে। এই যে কপি আর আলু ভাজা কত সুন্দর হয়েছে দেখো, খুবই সুন্দর হয়েছে। আমাদের তরকারির কালারটা এত সুন্দর হয়, আসলে এটা গল্পের কিছু না, কারণ আমি কয়েকজনের দেখেছি তরকারির কালার সুন্দর। আমার ছোট বোন, মানে আমাদের আর কি বোনেরা, আর ঢাকাতে আমার ভাই আছে একটা, নাম হলো সুজন, ওদের বাসায় আমি গিয়েছিলাম। ওদের তরকারির কালারটা বা ভিডিও আছে, ইউটিউব চ্যানেল আছে আর কি, ওর আছে, ওর ওয়াইফের আছে, ওদের তরকারির কালারটা দেখি ভিডিওতে এত সুন্দর, দেখতে খুবই সুন্দর। যে জিনিস দেখতে সুন্দর খেতেও কিন্তু খুবই স্বাদ। আমার এটাও যেমন কালারটাও সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই স্বাদ হয়। আমার নিজের গল্প নিজে না, নিজেই করি না, আসলে সুন্দরও লাগে স্বাদও লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক স্বাদ। আর অনেকে রান্না করে দেখি তরকারির কালার কেমন জানি হালকা হালকা সাদা সাদা ফ্যাকাশে। আমরা কিন্তু শুকনো মরিচ ওই রকম যে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভরিয়ে রাখি তা না, দেখো তো পরিমাণ মতোই কিন্তু দিয়েছি। তারপরে ওই যে কালারটা, তারপরে ওইটা না, মানে যে যার মতো পছন্দ ওইভাবেই করে, এমনি আর কি বললাম। কিন্তু যে জিনিস আর কি দেখতে সুন্দর লাগে খেতেও স্বাদ লাগে। আমার মনে হয় আমাদের মতো অন্য কারোর তো হয় না। আমার ওই ভাইয়ের বাসায় আমি গিয়েছি, তখন দেখেছি তরকারিটা খেতেও স্বাদ, আর ওয়াইফ কিন্তু অনেক রান্না করতে পারি, ভিডিওতেও দেখি, আবার নিজের চোখে আর কি দেখা। আমি যখন গেছিলাম তখন অনেক কিছু রান্না করেছিল, রান্না করতে পারে। মানুষ ছোট, বয়স কিন্তু অল্পই, তারপরও অনেক সুন্দর রান্না করে। আমাকে ধরতেও দিল না, ছুঁইতেও দিল না, একাই করলো সব। এইদিকে আমি ই করি, একটা পান খেয়ে আসি, হতে থাকে পাশে তরকারিটা। মাছটা এখন দিয়ে দেব, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সবটার মধ্যে গরম মশলা দেই না, কিন্তু আজকে দিয়ে দিলাম। আমরা সবগুলোর মধ্যে বা সব তরকারিতে গরম মশলা দিই না, অনেকে দেয়, কিন্তু আমি সবগুলোর মধ্যে দিই না, যেটাই যেটাই খাটে সেটাই দিই। তরকারি তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
জীবনটা রান্নার সময় বললাম একা একা আসছি একাই যাব, একাই খাওয়া দাওয়া করি। মনে আর বাবা আসতেও দেরি হবে অনেক। মাছ ভাজি এই ফাঁকে আমি দুইটাই নেই, খাওয়া দাওয়া করে নেই। মরিচ নেই, একটু লবণ নেই। যে যার মতো করেই চলাফেরা করি। আর কত সময় অপেক্ষা করব, কারণ এত সময় দাঁড়িয়ে থাকতে থাকতে বসে থাকতে থাকতে আমার আর ভালো লাগতেছে না। কারণ একাই খাওয়া দাওয়া করে নেই। আসার পর একাই খাবে, আমি একাই খাই, মানে একজন একজন যে যার মতো। মনে হয় আসছে, শব্দ করতেছে দরজায়। কাঁচামরিচ লাগিয়ে খাই।
এবারে মাথা তো কস কস করে খাইতেছ, এবারে
মস মশা,
মস মশা করে খাইতেছ। আমার বাপিরে তুই মাছ খাইতেছি আমরা।
আর কষ্ট দিও না,
ওরে ভগবান,
কারণ বাস শুধু বাসায় থাকলে তার কোনো কিছু করতে পারবো না, বাইরে তো যেতেই হবে, তাই না বন্ধুরা? ঢাকা দিয়ে আসার পর সারা রাত্রে ঘুম হয় নাই, কান্নাকাটি করছে না।
দুধ কনে ডালো
আমার মাথায় ঢালো ঢালো,
গেলাম না, থাক,
পিঠা খাবে নাকি?
পিঠা খাওয়ার জন্য ডাললাম।
আচ্ছা, খুবই স্বাদ। আমার আর তরকারির দরকার নেই, ভাজা দিয়ে শেষ। ময়লা ফেলার এটা আনি না, একটা বাটি আনি নাই।
তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সবসময় তোমরা পাশে থাকবে, ভিডিওটি দেখবে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যেহেতু প্রচন্ড শীত, আসলে মানে এবছর এত শীত সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত শীত। তারপরে আমি যে শীতেরটা পরতে পারি না, কারণ রান্না করলাম, দেখা যায় পরলে আবার ধুইতে হবে। কয়টা ধুবো, বারান্দায় ধোয়া হয়েছে তিনটা, চারটা বাইরে, আর একটা এটাও যদি ভিজাই ধুয়ে দেই তাহলে গায়ে দেওয়ার মতো কোনো কিছু আর থাকবো না। ওই জন্য ভাবলাম যে খুলে রান্না করি, শুধু যে ম্যাক্সি পরে তারপর রান্না করলাম। সবাইকে টাটা।